তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি। তো ভিডিওটা দেখে ভাবছো যে কি ভিডিও দিচ্ছি, সবটাই তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও। কারণ ওই দিন ছিল আমার ভাইয়ের বিয়ে, আমার মাসতুতো ভাইয়ের বিয়ে, আর আমরা সবাই মিলে গিয়েছিলাম বরযাত্রী, খুব আনন্দ করে। তো প্রথম থেকে পুরো ভিডিওটা স্টার্ট করতে পারিনি, কিভাবে কি সেজেছি কি না করেছি কিছু তোমাদেরকে দেখাতে পারিনি। আমি যখন থেকে স্টার্ট করবো ভেবেছি তখনই ভুলে যাচ্ছিলাম, মানে এত গরম আর এত অশান্তি লাগছিল, তাই আর ভিডিওটা করতে পারিনি। তো চলো এখান থেকেই দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি খুব ভালো লাগবে তোমাদের। আর কমেন্ট করে কিন্তু নিশ্চয়ই জানাবে ভিডিওটা কেমন হয়েছে, আর আমার ভাইকেও কেমন লাগছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে, আর আমাকে কেমন লাগছিল কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবে না। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব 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 ভালো লাগবে তোমাদের। তো এই যে এখন জামাইকে বরণ করে নিচ্ছে। আর একটা কথা, আমার ভাইয়ের বিয়ে হয়েছিল হোটেলে, তাদের বাড়ির সমস্যার জন্য, মেয়ের বাড়ির সমস্যার জন্য ওরা হোটেলে বিয়েটা নিয়ে এসেছিলো। তো আমরা হোটেলে পৌঁছে গিয়েছি, যে তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে এখন মেয়ের মা আমার ভাইকে বরণ করে নিচ্ছে। তারপর আমরা যাব ভিতরে, গিয়ে একটু বউয়ের সাথে দেখা করে ফটো টটো তুলে তারপর আমরা খেতে গিয়ে মানে খাওয়ার জন্য চলে গিয়েছিলাম, কারণ অনেকটা রাত্র হয়ে গিয়েছিল। তারপর প্রচণ্ড প্রচণ্ড গরম লাগছিল। আর আমি এরকমভাবে সেজেছি, আমাকে কেমন লাগছে নিশ্চয়ই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই যে আমার মামাতো বোন, তো ওর সাথে ও আমরা সবাই মিলে একসাথে এক গাড়িতে গিয়েছিলাম। তো এই যে এখন এখানে পাখা চলছিল, তাই পাখার নিচে সবাই মিলে এখানে বসে গেছি, আমরা একটু জিরিয়ে নিচ্ছি। তারপর আমরা যাব বউকে দেখতে, কারণ সবাই একসাথে গেলে অনেকটা গ্যাঞ্জাম, তাই বউকে আমরা দেখতে যাব। তো চলো পুরো প্যান্ডেলটা একটু তোমাদেরকে ঘুরে দেখাই। তো এই যে এখানে হয়েছে ওদের মানে বিয়ে হবে। আর এই যে কুঞ্জ সবটাই তোমাদেরকে একটু একটু ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছিলাম। আর এই যে রাধিকার বাবাকে কেমন লাগছে নিশ্চয়ই কমেন্ট করে জানিও। তো এই যে, তো চলো, এই যে এখন বর চলে এসেছে, তো এখন বউকে আনা হবে, তার আগে একটু বউয়ের সাথে দেখা করে নিতে চলো।
যে তারপর আমরা সবাই মিলে বসে গেছি মিষ্টি খাওয়ার জন্য। তো মিষ্টিটা খেয়ে তারপর আমরা আর এখান থেকে উঠিনি, একদম ভাত টাত খেয়ে উঠে গেছিলাম, কারণ তখনই বেজে গিয়েছিলো 11:30টার মতো। তাও আমরা আর বেশি দেরি করতে চাইনি। তো এই যেহেতু মিষ্টি খেতে বসে গেছি, তারপর একদম খাওয়া দাওয়া করে নিয়েছি। তো এই যে এখন আমাদের এখন খাওয়ার জন্য থাল দিয়ে দিয়েছে। তো এই যে এখন আমরা খাওয়া দাওয়া করবো। তো খাওয়া দাওয়ার ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারছি না, আর দেখানোর সময়ও পাইনি, কারণ অনেকটা দেরি হয়ে গেছে তাই। তো এই যে এখন এখানে বিয়ে হচ্ছে ওদের, আমরা চলে যাব বাড়ি। তারপর আমরা বাড়িতে গিয়েছিলাম, আর কোনো ভিডিও করিনি। 4 দিন পরে বৌভাত, তো চলো। এই যে যাদেরকে দেখছো না, ওরা হলো আমার মাসি মা, আর এই যে বউ আর জামাই। তো এই যে এখানে মানে আমার বউয়ের সাইডে ছিল আমার ছেলে, মানে ছেলের মা, তারপর ছিল আমার ছোট মাসি, সবার ছোট, আর জামাইয়ের পাশে ছিল আমার বড় মাসি, তারপর ছিল আমার মা। তো আমাদেরকে কেমন লাগছে নিশ্চয়ই কমেন্ট করে জানিও। আমার মার চার বোনকে, ওদের চারজনকে, আর এই যে আমার ছেলের মা, মানে আমার মাসি, এই মাসির ছেলের বিয়ে ছিল। তো ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও, ভালো লাগলে like comment share করে দিও। বাই।